Hello guys, back to my channel Charan Mondal. বন্ধুরা সব কেমন আছে? আশা করি ভালো আছে। অনেকদিন পরে পার্কে চলে এলাম, শরীরটা খুব খারাপ, তাও ভিডিও করছি তোমাদের জন্য, ঠিক আছে বন্ধুরা? সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো গাইস দেখুন, আমি আর ঠাকুরদা দুইজন যাচ্ছি, ঠিক আছে। আমি আমার শরীর খারাপের জন্য আমি যা ছুটি পেয়েছি, আর ঠাকুরদা আজকে ছুটি আছে, ঠিক আছে। তাই ওষুধ মষুধ খেলাম, খেয়ে শরীরটা মাথাটা খুব ভার ভার, তাই মনে করলাম যাই ঠাকুরদা বলে চলো একটু ঘুরে আসি, তাহলে শরীরটা ঠিক হয়ে যাবে, হালকা হয়ে যাবে। তাই ঠাকুরদার সঙ্গে চলতে পারছি না একটু, তাও আসলাম, চলো ঠাকুরদা একটু ঘুরে আসি তোমার সঙ্গে।
এখানে খেলা হচ্ছে গো,
তা আমি আর ঠাকুরদা দুইজনে এখন যাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দেখো এটা ব্যাঙ্গালোর পার্ক, খুব অসাধারণ দেখে গেল, অনেক ছেলেপেলে খেলা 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 করছে দেখুন।
খেলা খেলা করছে।
তো আমি ঠাকুরদা দুজনে হেঁটে হেঁটে এখন যাচ্ছি, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন। পার্কে, ব্যাঙ্গালোর পার্কে বেশি দূর নয়, আমাদের আমাদের যে রুম, ঠিক আছে, রুম থেকে কিছুটা দূরে এই পার্কটা আছে, ঠিক আছে। খুব সুন্দর জায়গা, আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। অনেক জনাই আসে ঘুরে এটা দিয়ে, ঠিক আছে। দেখুন বন্ধুরা কত মানুষ চলাফেরা করছে, দেখুন ওনারা খেলছেন সাইড থেকে, দেখুন খেলা করছে। চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে সরু একটা রাস্তা, আশেপাশে সব বিল্ডিং, ঠিক আছে। যে দুজনে হেঁটে যাচ্ছে দেখুন, এইগুলো একটা ঘাস, ঠিক আছে, ঘাসের মতন দেখতে, পুরো চারিদিকে ঘেরা ঘেরা বেড়া, মাঝখান দিয়ে রাস্তা। তা দেখুন এখন দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি, কত মানুষজন ফটো করছে, কেউ ভিডিও করছে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, দেখুন কি সুন্দর জলটা যখন এরা, ঠিক আছে, কি সুন্দর জায়গায় জঙ্গলের মধ্যে চলে আসলাম। দেখো জঙ্গলটা, এদিকে দুজনে গল্প করছে। তো দেখতে থাকুন বন্ধুরা পুরোটা ভিডিওটা, জঙ্গল চারদিকটা দেখুন। এই এখন আমি এখানে, ঠিক আছে। দেখো আমার চোখ মুখ সব ঢুকে গেছে, শরীরটা মোটেই ভালো নেই, খুবই খারাপ। তাও ঠাকুর দোকানে চলো ঘুরে আসি, মনটা ঠিক হয়ে যাবে, মনটা ঠিক হলে সব কিছু ঠিক হয়ে যাবে। তাই আসলাম ঘুরতে, পার্কের মতো খুব সুন্দর। দেখো পাশে একটা পুকুরের মতন, এইখানটা অনেক মানুষজন এসে বসে এই জায়গাটা। এইখানটা একজন আছে বসে, দেখো ঠাকুর ওখানে গল্প করছে, বৌদির সঙ্গে খুবই ব্যস্ত। চারিদিকটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর জল, জলটা কি সুন্দর লাগছে, সূর্যটা দেখো, সূর্য যে উঠেছে সেই লাগছে বিকেলবেলাটা, ঠিক আছে। তো ঠাকুর দেখুন জঙ্গল থেকে দিকে দুজনে গল্প করছে, এদিকে বসে জুম করছে দেখুন। তো আমাদের তো আমরা দুজনে এসেছি, আমাদের তো কোনো গার্লফ্রেন্ড নেই, তাই আমরা দুজনে এসেছি, ঘোরাঘুরি করছি জঙ্গলে। দেখুন ঠাকুরদা বসে ওদের সঙ্গে গল্প করছে। আর বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, ঠিক আছে। দেখুন শরীরটা খুবই খারাপ, কিছু বলতে তো পারছি না, তাও দেখুন আপনাদের ভালোবাসার জন্য, ঠিক আছে, আমার ভিডিও তোমরা দেখো, শেয়ার করো, লাইক করো, এই জন্যই তোমাদের কমেন্ট করো, এই জন্য ভিডিওটা বানাচ্ছি। চোখগুলো ঢুকে গেছে, ঠিক আছে। দুদিন থেকে খাওয়া দাওয়া করে নিই, শরীরটা খুবই খারাপ, ওষুধ খাচ্ছি। তো আশা করি তোমরা এই করো যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, ঠিক আছে। ভালো ভালো জায়গায় দেখাতে পারি আপনাদেরকে। ব্যাঙ্গালোরে এখানে বারো ঘন্টা ডিউটি করি, করার পাশাপাশি যেটুকু সময় পাই তোমাদের ভালোবাসা তোমাদের সেজন্য ভিডিও করি, ঠিক আছে। দেখুন পুকুরটা, পুকুর দেখুন চারিদিকটা, এই পুকুরটা প্রচুর এই মানে প্রচুর এই মাছ আছে, ঠিক আছে, মানে প্রচুর মাছ মাছ অনেক কিছু আছে এই পুকুরটায়।
এগুলো কি শাক গো? কুলে খাড়া নাকি?
ঠাকুর বলছে শাক নেবো নাকি, দেখো এটা অনেকটা শাকের মতন, কলমি শাক, তারপর সেই যে শাকগুলো আছে না ওই কুলের খাড়া, অনেকটা ওরকম লাগছে।
কুলে কুলে খাড়া শাক দেখছো? দেখছো কত কুলে খাড়া শাক, পুকুর ভর্তি।
ঠাকুর বলছে তোমরা তুলে নিয়ে যাও রান্না করবো, আর না না এই খুব ভালোই মানে খুব সুন্দর শাক হয়েছে, অনেকটা ওরকম কিন্তু নয়, এটা বনের এক ধরনের মানে কত মানুষজন হেঁটে হেঁটে যাচ্ছে দোস্ত।
হ্যাঁ, এগুলো সব কুলে খাড়া। হ্যাঁ, কি করে কি করে ঝোল খায় এগুলা? আরে এই যে এই যে এই যে
দেখো বিল্ডিংগুলো দেখুন, দেখো কত কত মানে ঘাস, ঠিক আছে।
এর মধ্যে নামবে,
দেখুন জলটা দেখাচ্ছি তোমাদেরকে, রাস্তার পাশ দিয়ে দেখো জলটা ঠাকুর দিত বৌদির সঙ্গে ব্যস্ত ভিডিও কলে, ঠিক আছে, ওদিকে দেখাচ্ছে।
কুরুট ধরবে, কুরুট। কুরুট বুঝো, এক ধরনের চুলকানি হয়,
আর আমি এদিকে দেখো তোমাদের জন্য তোমাকে সবাইকে দেখাচ্ছি পার্কটা, চারিদিকটা জল দেখুন, ঠিক আছে, উপর দিয়ে তার গিয়েছে, ঠিক আছে।
বিশাল নোংরা জল এটা। হ্যাঁ,
দেখুন পাথর, এখানে এই জলটা যত কোম্পানির নোংরা আবর্জনা জল আসে, ঠিক আছে, জলটা মানে খুবই খারাপ, ঠিক আছে। চোখগুলো দেখো ঢুকে গেছে একদম, কথা বলতে পারছে না, গলা শুকিয়ে গেছে। তো ঠাকুর দেখুন বসে আছে, দেখুন বসে বসে বৌদির সঙ্গে গল্প করছে ভিডিও কলে, ঠিক আছে, দেখাচ্ছে ওদিকে সব কিছু। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন চারিদিকটা কত মানুষজন দেখো যাচ্ছে, নিজে নিজের গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওকে দোস্ত, তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, দেখে মজা নিন, ঠিক আছে। ঠাকুর দেখুন প্রচণ্ড কীভাবে বসে দেখো ফটো তুলছে, ভিডিও করছে। আর দেখো বিল্ডিংগুলো সে চারিদিকটা দেখা যায় খুব সুন্দর সবুজ, খুব সুন্দর লাগছে, ঠিক আছে, অসাধারণ লাগছে। মনটা ভালো নেই একদম, শরীর খারাপ হলে কারোর মন তো ভালো থাকে না।
এখানে একটা ক্যামেরা, এখানে একটা ফটো তুলে এই যেন উঠে ওদিক থেকে ভিডিও করছো কেন?
ঠাকুর দেখতে দিকে ব্যস্ত ফটো তোলা নিয়ে, ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য, ঠিক আছে। কে ঠাকুর বলছে ফটো তুলো, আর কে ওই ঠাকুর একটা ফটো তুলবো দোস্ত দেখুন, ঠিক আছে।
হাজার করলেও না সেই লাগবে না।
দোস্তরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, শেয়ার করুন, ঠিক আছে। যদি ভালো লাগে কমেন্ট করুন, পাশে দেখুন আমি ঠাকুর এখন বসে আছি, ঠিক আছে দোস্ত। দেখুন পুকুর পাড়ে বসে আছি, আর ঠাকুর এখন ওদের সঙ্গে গল্প করছে, এই হাই তো আমার খুব হাসি পাচ্ছে দোস্ত। বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।